বিরতির পর স্বাগত। ভারত বনাম ইংল্যান্ড ম্যাচ চলছে বিশাখাপত্তনমে। আজ চতুর্থ ম্যাচ, একেবারে দেখা যাচ্ছে টান টান উত্তেজনা। প্রথমেই দেখা গেছে অশ্বিনের ভেলকিতে একেবারে ইংরেজ ব্যাটাররা পরপর তাদের উইকেট পড়ে, পরপর উইকেট হারিয়ে এই মুহূর্তে কিন্তু চাপে রয়েছে ইংরেজরা। ম্যাচ জিতে সিরিজে সমতা ফেরাতে চাইছে রোহিত শর্মারা। লাঞ্চের পর এই মুহূর্তে কেমন খেলার পরিস্থিতি রয়েছে, ভারত কি জয়ের পথে আছে, সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আমরা দেখতে পেয়েছি একেবারে ম্যাচের শুরুতে এই অশ্বিনের ভেলকিতে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে একেবারে জয়ের পথে ভারত। আর এই মুহূর্তে ঠিক কেমন পরিস্থিতি রয়েছে বিশাখাপত্তনমে, কতটা এগিয়েছে ভারত?
দেখো, একদম ক্রুশিয়াল মুভমেন্টের মধ্যে রয়েছে ভারতীয় দল। এই পরিস্থিতিতে, যে পরিস্থিতিতে ভারতীয় দল একবার যদি এই ম্যাচ জয়লাভ করতে পারে ইংল্যান্ডের বিরুদ্ধে, তাহলে কিন্তু সমতা ফেরাবে। তবে সেক্ষেত্রে বলবো যে অশ্বিন ভেলকি, যে অশ্বিন ভেলকি কিন্তু এবারও পরিলক্ষিত হচ্ছে এই গুজরাট বাইজাগে, এবং বাইজাগের এই স্টেডিয়ামে, বিশাখাপত্তনমের এই বাইজাগের স্টেডিয়ামে কিন্তু ভারত একদম জয়ের সামনে বলা যায়। কারণ এখনো যদি ইংল্যান্ডকে এই ম্যাচ জয়লাভ করতে হয় তাহলে আরো 197 রান করতে হবে এবং হাতে রয়েছে 4টি উইকেট। কারণ ভারতীয় দলের 396 রানের জবাবে ইংল্যান্ড দল প্রথম ইনিংসে 235 রানে করেছিল এবং সেখানে ভারতীয় দল লিড নেয়। এবং দ্বিতীয় ক্ষেত্রে ভারতীয় দল যখন 255 রান করে, তো সেক্ষেত্রে ইংল্যান্ডের সামনে কিন্তু একটা জয়ের লক্ষ্য দাঁড়িয়েছিল। এই জয়ের লক্ষ্যের উপস্থিতিতে ইংল্যান্ড দল যেভাবে ইনিংস শুরু করেছিল, তাতে শুরু থেকে কিন্তু ইংল্যান্ড দল একটা ধাক্কা খায় এবং যার কারণে রবিচন্দ্র অশ্বিনের যে বোলিং ভেলকি এবং তার কারণে কিন্তু অনেকটাই চাপে রয়েছে বর্তমানে ইংল্যান্ড। তো এই উইকেটে আজ চতুর্থ দিন, এই চতুর্থ দিনের মধ্যে দ্বিতীয় বেলায় যদি উইকেট আরো ঘুরে বা উইকেট ভেঙে যায়, তাহলে কিন্তু রবিচন্দ্র অশ্বিনের পক্ষে সহজ হবে উইকেট নেবার। কারণ আরো জয়লাভ করতে হলে ইংল্যান্ডকে যদি জয় করতে হয় তাহলে কিন্তু ইংল্যান্ডকে আরো 196 রান করতে হবে এবং হাতে রয়েছে 4টি উইকেট। তবে টেল অর্ডার ব্যাটসম্যানরা কতটুকু রবিচন্দ্র অশ্বিন সহ ভারতীয় স্পিন বোলিং এর সামনে কতটুকু লড়াই করতে পারবে তা কিন্তু একটা চিন্তা রয়েছে। কারণ চিন্তা রয়েছে তার কাছেও, কারণ এই উইকেট বাইজাগের উইকেট আমরা জানি সচরাচর যে উইকেট বাইজাগের উইকেট বিশেষত তৃতীয় এবং চতুর্থ দিনের পর থেকে কিন্তু সেটাও স্পিন বোলিং এর ফেভারে চলে যায় এবং সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং গতকালকে থেকে যেটা পরিলক্ষিত হয়েছে তার কারণেই কিন্তু একের পর উইকেট হারিয়ে ইংল্যান্ড কিন্তু চাপে পড়েছে। এবং রবিচন্দ্র অশ্বিন এবং ভারতীয় দলের স্পিনাররা যদি এই জায়গায় চাপ তৈরি করতে পারে তাহলে কিন্তু জয়ের মুখ দেখবে। আর যদি সেক্ষেত্রে আবার কোনো অঘটন ঘটে যায় তাহলে কিন্তু রোহিত শর্মাদের কিন্তু এই ম্যাচ থেকে আবারও পয়েন্ট হারাতে হবে এবং সেই ক্ষেত্রে এই 5-0-এর যে তোমার সিরিজ রয়েছে সেই 5 সিরিজে কিন্তু 2-0-তে পিছিয়ে পড়বে ভারতীয় দল। তবে সেক্ষেত্রে বলা যায় যে এখন পর্যন্ত রবিচন্দ্র অশ্বিনের এই বোলিং ভেলকি যদি ধরে রাখতে পারে এবং ভারতীয় ফিল্ডিং যদি ঠিক হতে পারে তাহলে নিশ্চয়ই কিন্তু এই দ্বিতীয় টেস্টে ভারতীয় দল জয়লাভ করবে এবং সেখানে কিন্তু টেস্ট সিরিজের সমতা ফেরাবে এক একে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। পরপর উইকেট হারিয়ে এই মুহূর্তে চাপে রয়েছে ইংরেজ ব্যাটাররা। ম্যাচ জিতে এবার ম্যাচ জেতার লক্ষ্যে রয়েছে এবার ভারতীয় দল। অশ্বিনের ভেলকিতে দেখা গেছে একের পর এক ইংল্যান্ড ব্যাটাররা অনেকটাই চাপের মুখে পড়তে হয়েছে, একের পর এক উইকেট হারাতে হয়েছে ইংল্যান্ড ব্যাটারদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।